গাধা গাই করা থালাটা একদম খায়া নিল, একদম পুরাটা খায়া নিল একদম যেন। আস্তে আস্তে চাটে চেটে খা, আস্তে আস্তে চেটে, এরকম করে খায় না ছ মাসেও একটা টিকবে নিকো। এটা কি তুই বাপের পয়সায় কিনে এসছি কি তুই? তাও আস্তে আস্তে খা, একদম ঠিক করে খা। একা কে খাবে?
না না না, আমি খাবো নি গো, মোর পেটে জায়গা নেই গো, এবার ঢুকবে নি গো। না না, আমি খাবো নি গো।
কি তুই খাবার নষ্ট করবি মানে? মানে কার কার ভগবান দেয়া দেবে তুই খাওডু নাকি? দেখবি কদিন পর খাবার টাবার একদম পাবি তখন বুঝতে পারবি, এরপর নাই খেয়ে রইবি। তো খাবার নষ্ট করবি তো শালা খাবার নষ্ট করে। জটা জটা কে খাবে? জটা কে খাবে? একদম খাবার জীবনে নষ্ট করবি নি, চুপচাপ খাই যা। এক আবার ফেললিছু কি ওখানে মা সেগা ভালো করে মুছে রাখো, আর বেশি ঘষাঘষি করবানি, খায়াবে সেগা। গাধা সব খাবার নষ্ট করে দে। পান পান মৌরি পান মৌরি এটি নষ্ট করে দে, পান মৌরি নষ্ট করে দে। দিনকে দিন এটি খাবার শিকারে, একা খাবার ছিঁড়ে একা দেখবি। হাই রে, এ খাবারটাও ওখ পর্যন্ত শিখে নি।
আরে মামু, তোমার ব্রাশে তো কোনো নাই, সব তো শেষ।
কি হলো? কি করবি তুই? তুই দেখ দেখ, এটি আমার এখনো তিনটা চু আছে, তিনটা চু আরামসে আমার তিন বছর চলে যাবে। বকা গাই করা তাও কোনো যাওনু, তা বাদেও আমি তেল তো ঘন ঘন মালিশ করি, চুল তো এমনিতেই গজিবে।
जी हाँ, मैं हूं खलनायक।
কি লোক রে, সে একদম ভালোটা ফিকে দে পাইছি রে। এটা মিনিমাম ওকে আট দশ ঘন্টা জিবা যাবে না। এনকার তোরে দেশের আর উন্নতিটার হইল নিকো, উন্নতি করতে পারবে নিকো। দেখ ফিকে দে একদম পাই গেছি রে, কি সুন্দরটা রে। কি লোক রে, খাইতে পারবে তাও আমানকে দিয়ে দিবি, ফিকে দিবার কি দরকার ছিল? কতগা টাকা লিছে, ওখানটা আট ঘন্টা জিবা যাবে রে। হ্যাঁ তো হাই ফ্রেন্ডস, তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, বন্ধুদের প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনারা যারা এই চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি তো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।
সাবস্ক্রাইব করবেন।
তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার একটি নতুন কমেডি ভিডিও নিয়ে।